সময় আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়া বলে, হে আজরাইল, তুমি এই দুনিয়ার ভিতরে অনেক জান কবজ করেছো, তোমার কি কোনো জান কবজ করতে কষ্ট হয়নি? ও আমার ভাই বন্ধুরা, আমাদের কিন্তু বাবা মা, নানা নানি, দাদি, আত্মীয় স্বজন অনেকেই আমাদের চোখের সামনে থেকে চলে গেছে, আমরা কিন্তু ধরে রাখতে পারিনি। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আজরাইলকে জিজ্ঞাসা করলেন, হে আজরাইল, দুনিয়ার ভিতরে তুমি অনেকগুলো জান কবজ করেছো, তোমার কি কোনো জান কবজ করতে কষ্ট হয়নি? তখন আজরাইল ডাক দিয়া বলে, ওগো মাবুদ, আমার তো ২টি জান কবজ করতে কষ্ট হয়েছিল। কয়টি জান? ২টি জান কবজ করতে আমার অনেক কষ্ট হয়েছিল। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়া বলে, হে আজরাইল, তোমার কোন ২টি জান কবজ করতে অনেক কষ্ট হয়েছিল? তখন আজরাইল আল্লাহকে ডাক দিয়া বলে, ওগো মাবুদ, একদিন সমুদ্রের মাঝখানে যখন একটি নৌকা চলতেছিল, সে নৌকাটা ছিল প্রায় ৮ তলা ১০ তলার মতো। জাহাজ চলতেছিল, সেই জাহাজটা ছিল প্রায় ৮ তলা ১০ তলার মতো। কিন্তু সেদিন ঝড় বাতাসের কারণে পানির ঢেউ ঢেউ সে নাওটি অ্যাক্সিডেন্ট হয়ে যার কারণে পানির নিচে ডুবে যাইতেছে। সেই সময় তুমি আমাকে বললা, হে আজরাইল, তুমি যাও যাও তাড়াতাড়ি যাও, যাওয়ার পর তুমি ওই জাহাজের ভিতরে একদম ৮ নম্বর তলায় একটি মহিলা আছে, সে মহিলার জানটা তুমি কবজ করে নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল ডাক দিয়ে বলে, হে আজরাইল, তুমি তাড়াতাড়ি চলে যাও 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 যাও, ওই নৌকাটা ডোবার আগেই তুমি যাই এসে আজ মহিলাটার তুমি জান কবজ করে নিয়ে আসো। যখন আজরাইল সেখানে গেলেন, এবার আজরাইল চিন্তা করে চিন্তা করে যে এই মহিলা তো গর্ভবতী, আমি যদি এই মহিলাকে ইন্তেকাল করি তাহলে সে মহিলা বা কি হবে, তার সন্তানই বা কি হবে। এবার আজরাইল আল্লাহকে ডাক দিয়ে বলে, গো মাবুদ, সেই জানটি কবজ করতে আমার অনেক কষ্ট হয়েছিল, তুমি যখন বললা ওই মহিলার জানটি তুমি কবুল করে নিয়ে আসো, আমি কিন্তু আগে একটি আয়াত বলেছি, আল্লাহ যদি বলে কুন ফায়াকুন, তোমরা আল্লাহ যেটা বলবে হয়ে যাবে সঙ্গে সঙ্গে। আজরাইলকে হুকুম দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল এবার চলে যায়, সেই মহিলার জানটি কবজ করলো। কিন্তু মহিলা ছিল প্রেগনেন্ট, এই সেই মহিলার গর্ভবতী ছিল একটি সন্তান। এবার আজরাইল চিন্তা করে, আমি যদি এই মহিলাকে জান কবজ করি তাহলে সন্তানেরই বা কি হবে, তার মারই বা কি হবে, আমার এই জানটি কবজ করতে অনেক কষ্ট হয়েছিল। তারপর আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে, হে আজরাইল, তারপর তোমার কোন জান কবজ করতে কষ্ট হয়েছিল? তখন আজরাইল আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, ওগো মাবুদ, আরেকটি জান কবজ করতে কষ্ট হয়েছিল। সেই জান কবজ করতে শুধু কষ্ট না, আমারও চোখে পানি এসেছিল।
যখন আমি সেই জানটি কবজ করার জন্য তুমি আমাকে হুকুম দিয়ে দিলে, আমি যখন যাই, যাওয়ার সময় আমি চিন্তা করি আগে যদি আমি দুনিয়ার থেকে নিয়ে যাই দুনিয়া তো অন্ধকার হয়ে যাবে। আজরাইল যখন আল্লাহ রাব্বুল আলামিনকে এইভাবে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে কোন ব্যক্তি? তখন আজরাইল ডাক দিয়া বলে, ওগো মাবুদ, তিনি হলেন সেই ব্যক্তি, তিনি হলেন সেই ব্যক্তি, তিনি এই গোটা বিশ্বের দোজাহান আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজরাইল যা বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। যখন আজরাইল এইভাবে রাসূলকে সালাম দিয়ে বলেন, ওগো নবী, ওগো নবী, আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছে আপনার জানটা কবজ করার জন্য, আপনি যদি আমাকে পারমিশন দেন তাহলে আমি আপনার জান কবজ করে নিয়ে যাব, আর যদি পারমিশন না দেন আমি খালি হাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যাব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও আমার বন্ধুরা, এ দুনিয়ার ভিতরে কোনো মানুষ নাই আজরাইল জান কবজ করার সময় পারমিশন নেবে। যতক্ষণ মুখ্যমন্ত্রী কোন, মোদী কোন, নরেন্দ্র মোদী কোন, যত জাতক প্রফেসর, ইঞ্জিনিয়ার, মসজিদের ইমাম সাহেব, বড় বড় আলিম, হক্কানি আলিম এবং কি বুজুর্গানে দিন, তাদেরকে বলেন আজরাইল কারো কাছে পারমিশন নেবে না, যাবে গলা টিপে দিবে, জানটা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যাবে। কিন্তু আমার আপনার নবী এমন পাওয়ারফুল নবী, সে যদি ইজাজত না দেয় আজরাইল জান কবজ করতে পারবে না। সকল আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়া বলে, হে আজরাইল, তারপর কি হয়েছিল তুমি আমাকে বলো। আজরাইল ডাক দিয়া বলে, ওগো মাবুদ, যখন আমি নবীজির জান কবজ করার জন্য যাই, নবীকে সালাম দিয়ে যখন আমি এই কথা বললাম, আপনি যদি আমাকে পারমিশন দেন তাহলে আমি জানটি কবজ করে নিয়ে যাব, আর যদি আপনি আমাকে পারমিশন না দেন আমি আজরাইল আল্লাহর কাছে খালি হাতে ফিরে যাব। কিন্তু নবীজি বলে, না না না, এ আজরাইল, আইনা আখি জিবরাইল, আমার ভাই জিবরাইল কোথায়? তখন আজরাইল ডাক দিয়ে বলো, ওগো নবী, হুয়া ফিস সামাইল উলা, জিবরাইল আছে প্রথম আসমানে। তখন আমার নবী আপনার নবী আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল তুমি যাও যাও যাও, আমার ভাইকে তাড়াতাড়ি ডাকে নিয়ে আসো। যখন জিবরাইল আসলেন, নবীজি বলে, হে জিবরাইল, আমার কিন্তু এখন একটা কথা আল্লাহ রাব্বুল আলামিনকে কওয়া বাকি হয়েছে, যাও, যেটা যদি আমি হুকুম না পাই এবং কি সেই খবরের যদি আমি খবর না পাই, তাহলে আমি নবী আজরাইলকে জান কবজ করার জন্য ইজাজত দিব না। সকল আপনার আমার নবী জিবরাইলকে ডাক দিয়া বলে, ভাই জিবরাইল, তাড়াতাড়ি যাও, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যায় বলো, আমি নবী যদি এই দুনিয়ার থেকে চলে যাই, চলে যাওয়ার পর আমার যে ইতিম উম্মতরা রয়েছে, এই দুনিয়ার মাঝখানে অনেক ইতিম উম্মত রয়েছে, যেনারা আমাকে না দেখে না শুনে বিশ্বাস করেছে, যারা আমাকে কোনোদিন দেখতে পারে নাই তারপরও বিশ্বাস করে আমার উপরে ঈমান এনেছে, যারা আমাকে এত মহব্বত করে, আমার বিষয় যদি দুনিয়ার কোন মাতকর করে যদি উল্টা পাল্টা বলে, এই যে উম্মতরা ঝাঁপিয়ে পড়ে তাকে মারার জন্য, তাকে মারার জন্য উম্মতরা ঝাঁপিয়ে পড়ে, সেই উম্মতদের জন্য তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যায় বলো। জিবরাইলকে যখন এইভাবে বলে নবীজি পাঠিয়ে দিলেন, এবার জিবরাইল চলে গেলে, যায় বলে, ও মাবুদ, আজরাইলকে তো পাঠিয়ে দিয়েছেন আপনার নবীর জান কবজ করার জন্য, কিন্তু আপনার আমার নবী বলতেছে এখনো বলে নবীর একটা কথা বাকি রয়ে গেছে। আপনার আমার নবী জিবরাইলকে যখন এইভাবে করে পাঠিয়ে দিয়েছেন, জিবরাইল যে আল্লাহর কাছে বলতেছেন এইভাবে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে কি কথা? জিবরাইল বলে আমি তো শুনে আসি নাই। জিবরাইল আবারও গেলেন নবীর কাছে। নবীর কাছে যাবার পর নবীজি ডাক দিয়া বলে, এ জিবরাইল, আর তোমার আল্লাহ কি বলে দিয়েছে তুমি বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যা বলে দিয়েছেন। জিবরাইল বলতেছেন আপনার কোন কথাটি বাকি রয়েছে সেই কথাটি আমার কাছে বলেন। আপনার আমার নবী এবার জিবরাইলকে ডাক দিয়া বলে, জিবরাইল, আমি তো আজকে দুনিয়ার থেকে চলে যাব, চলে যাওয়ার সময় আমাকে তো অনেক কষ্ট দিয়ে জান কবজ করা হবে, কিন্তু আমি চলে যাওয়ার পর আমার ইতিম উম্মতদের খবরদারি কে করবে এবং কি আমার ইতিম উম্মতদের রিজিক কে দিবে? ইতিম উম্মত যে দুনিয়ার মাধ্যমে চলবে এটা কে সুযোগ সুবিধা করে দিবে? জিবরাইল কি কথা যখন বললেন, জিবরাইল সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহকে যায় বোঝায় বলে, ওগো মাবুদ, আপনার আমার নবী এই কথাটি বলে দিয়েছে যে নবী দুনিয়ার থেকে চলে যাওয়ার পর তার ইতিম উম্মতদের খবরদারি কে করবে? আপনার আমার আল্লাহ দয়াবান আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল তুমি যাও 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 নবীকে যায়া বলো, তাড়াতাড়ি যাও নবীকে যায়া বলো, তুমি নবী দুনিয়ার থেকে চলে যাওয়ার পর আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তোমার ইতিম উম্মতদের খবরদারি করব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। এবার যখন জিবরাইল নবীজির কাছে যায় বলে, নবী গো, আপনার আমার আল্লাহ বলে দিয়েছে আপনি দুনিয়ার থেকে চলে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আপনার এই ইতিম উম্মতদের খবরদারি করবে। এবার যখন জিবরাইল যায় নবীকে কথা বললেন, নবীজি এবার আজরাইলকে হুকুম দিলেন, এ আজরাইল তোমার কাম শুরু করে দাও, তুমি আর দেরি করো না। নবীজি ওযু করে যখন বিস্তর ভিতরে শুয়ে গেলেন, শোয়ার সঙ্গে সঙ্গে আজরাইলকে বললেন, তুমি এবার তোমার কাম চালাও। যখন আজরাইল এভাবে চালাতে লাগলো, যখন নবীজির বুকের উপরে আজরাইল হাত রাখছে, আপনার আমার নবী ডাক দিয়া বলে, জিবরাইল আজরাইল, দাও দাও দাও, তুমি যেন আমাকে এই আসমানটা খুলে আমার পিঠের উপরে দিয়েছো, আমার বুকের উপরে দিয়েছো। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরার ভেতরে বলেছেন, ইজা সামাউন ফাতারাত, ইজা সামাউন ফাতারাত, যেরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আসমান সবকিছু টুকরো ফাটা হয়ে যাবে, আসমান খুলে পড়বে। এইভাবে মনে করে আমাকে আসমান তুলে দিয়েছো, সারা বিশ্বের ভিতরে যত কষ্ট আছে আমার উপরে তুলে দিয়েছো। আপনার আমার নবী আজরাইলকে ডাক দেওয়া বলি, আজরাইল দাও দাও দাও, কত কষ্ট দিবা দাও, কিন্তু তোমার একটা ওয়াদা করতে হবে আমার জান কবজ করার আগে। এবার আজরাইল ডাক দেয়া বলে, নবী আপনি বলেন। সকল নবীজি আজরাইলকে ডাক দেয়া বলে, তুমি আমাকে যত কষ্ট দিবা দাও, কিন্তু আমার ইতিম উম্মতরা যে ইন্তেকালের সময় হয়ে যাবে, তুমি কিন্তু এত কষ্ট দিয়ে আমার ইতিম উম্মতদেরকে দুনিয়া থেকে নিতে পারবা না। এবার আজরাইল নবীজিকে ডাক দিয়া বলে, ওগো নবী ঠিক আছে, আপনার হুকুম মেনে নিলাম, কিন্তু আমারও একটা কথা আছে। যখন আজরাইল এইভাবে কথাটা বলে দিলেন, নবীজি বলে কি কি তাড়াতাড়ি বলো আমাকে, তাড়াতাড়ি বলো। তখন আজরাইল নবীজিকে বললেন, আপনাকে যে মহাব্বত করবে এবং কি আল্লাহকে যে মহাব্বত করবে, যে মা বাবার কথা শুনবে, যে দুনিয়া মেনে চলবে, যে হাদিস কোরআন মোতাবেক চলবে, তার জানটা আমি এমন ভাবে দুনিয়ার দিকে নিয়ে যাব যেমন ভাবে ছোট বাচ্চা দুধ খাবার জন্য মায়ের কাছে কান্না করে, সেমন ভাবে আমি দুনিয়ার দিকে নিয়ে যাব, সে জানতেই পারবে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যখন আজরাইল এইভাবে বলে দিলেন, নবীজি বলে ঠিক আছে, এবার তুমি জান কবজ করে নিয়ে যাও। আজরাইল সঙ্গে সঙ্গে জান কবজ করে নবীজিকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর তো ঠিক আছে, সময় কারণে বলতে পারলাম না, আর বহুত আছে, তো আপনারা সবাই দোয়া করবেন বেশি বেশি করে ইনশাআল্লাহ, যাতে আরো ভালোভাবে বলতে পারি। তো ভুল ত্রুটি হয়ে গেলে আপনারা ক্ষমা করে দিবেন। এখানে বলে বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।